এদিক ওদিকে যতই ঘোরাঘুরি করেন না কেন, এত কম প্রাইসে কোথাও পাবেন না, কারণ আমরাই দিয়ে দিচ্ছি অফার প্রাইসে এত সুন্দর সুন্দর হচ্ছে ট্রেন্ডিং টপসের কালেকশনগুলো। তোমরা চাইলে কিন্তু এখানে পকেটটা ইউজ করতে পারবে, খুবই সুন্দর কিন্তু। একটু কাছ থেকে পকেটটা দেখিয়ে দিচ্ছি, একদম ডিফারেন্ট স্টাইলের চলে আসছে। এবং এই টপসের সাথে যদি তোমরা প্যান্ট পারচেস করো, সেই ক্ষেত্রে কিন্তু এক্সট্রা ডিসকাউন্টও পেয়ে যাচ্ছ। তাই বলছি, এত কম প্রাইসে শুধু স্টোরি অফ ফ্যাশনেই এত সুন্দর সুন্দর টপসের কালেকশন পেয়ে যাবে স্টুডেন্ট আপুরা। সেই সাথে চারটা ফ্রেন্ড মিলে অর্ডার করলে ডেলিভারি চার্জও ফ্রি থাকছে। তো দেরি করা যাবে না, বেশি বেশি করে ফ্রেন্ডদেরকে মেনশন করে দিতে হবে এবং এই সুন্দর সুন্দর টপসগুলো অর্ডার করে ফেলতে হবে, কারণ স্টক আউট হয়ে গেলে কিন্তু আর পাবা না। আমি একটু প্যান্টের কালেকশনগুলো তোমাদেরকে দেখিয়ে দেই, ঠিক আছে? প্যান্টের কালেকশনগুলো একটু দেখিয়ে দেই। তোমরা চাইলে কিন্তু টপসের সাথে ম্যাচিং করে প্যান্ট নিতে পারবে, ঠিক আছে? প্রত্যেকটা প্যান্টই অনেক সুন্দর, আমি প্রত্যেকটা প্যান্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং তোমরা চাইলে কিন্তু কার্গো প্যান্ট নিতে পারো, এবং তোমরা চাইলে ফিশ কাট প্যান্ট নিতে পারো, তোমরা চাইলে জিন্স প্যান্ট প্লাজোগুলোও নিতে পারো। সো দেরি করা যাবে না, দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। প্রত্যেকটা প্যান্টই কিন্তু অনেক সুন্দর, আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো ব্ল্যাক কালার কার্গো প্যান্ট এবং হোয়াইট কালারটা যে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের ফিশ, এই হোয়াইট কালার যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের ফিশ কাট প্যান্ট। সো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে।